হ্যালো বন্ধুরা, তো দেখো আমি তো সকাল সকাল ঘুম থেকে উঠে বেশ ভোর ভোর, এখন ভোর প্রায় 4:30 বাজে। তো রেডিও হয়ে গেছি। তো কেন রেডি হয়েছি সেটা আগে ফার্স্ট বলি। আজকে যাব বড় মার কাছে পুজো দিতে। তো এদিকে ছেলেও উঠে গেছে, ভেবেছিলাম ছেলেকে মার কাছে রেখে আমি যাব, কিন্তু আজকে ছেলের আবার 5টা 4:30-এর সময় ঘুম ভেঙে গেছে। একবার তাও ঘুম পাড়লাম, তাও উঠে গেছে, উঠে খুব কান্নাকাটি করছিল। বললাম ঠিক আছে বাবু চ, বড় মা যখন সবাইকে টেনেছে তাহলে চল। তো বেশ অনেক দিন ধরেই ভাবছিলাম যাবো যাবো করে, কিন্তু যাওয়া হচ্ছিল না, বৃষ্টি ফিষ্টি হচ্ছিলো দেখে। তাই এদিকে মাকেও বললাম তুমিও তাহলে মা চলো, বড় মা যখন টেনেছে সবাইকে নিয়ে একসাথেই যাই, পুজোটা দিয়ে আসি। তাই মাকে সাথে নিয়ে বাবার টোটো করে আমরা রওনা হয়ে গেলাম বড় মার উদ্দেশ্যে। বড় মার সাথে দর্শন করব, পুজো দেব, দিয়ে বাড়ি আসব। তাই এই যে দেখো সোনা তো ভীষণ খুশি হয়েছে, কারণ হচ্ছে তারা সকালবেলা ঘুম থেকে উঠেই যেহেতু ঘুরতে যেতে পারছে, দাদানকেও আদর করছে। দেন আমরা টোটোতে বসে বাবা টোটো চালানো স্টার্ট করে দিয়েছে, দিয়ে আমরা চলে গেলাম হচ্ছে নৈহাটি বড় মার কাছে। তো বেশ মানে রোদ উঠে গেছিলো, ওই কদিন এত বৃষ্টি হয়েছে, আবার হচ্ছে দেখো না এখন প্রায় মনে হয় ওই 5:30 5:45 বাজে। তাই দেখো আর লাইনটা দেখো কত, মানে কখন থেকে লাইন দিয়েছে তার ঠিক নেই। তাও আমরা একটু তাড়াতাড়ি গেছি বলে তাই একটু একটু লাইনটা মানে তাড়াতাড়ি পেয়েছি, মানে আমরা দাঁড়ানোর পরপরই প্রচুর লাইন পড়ে গেছিলো। দিয়ে আমরা দাঁড়ালাম, এখান থেকে হচ্ছে সোনা আমি সবাই নামলাম, নেমে এই সামনেই এক দিদির দোকান থেকে আমরা পুজোর ডালাটা কিনে নিলাম। এই যে এই দিদির দোকান থেকেই ডালাটা কিনে নিলাম। আর দিদির দোকানেই হচ্ছে জুতো রেখে আমরা তারপরে লাইনে দাঁড়ালাম। তো তার দিদিকে বলেছিলাম যে তুমি একটু রাখো, আমরা একটু পরেই নেবো, কারণ সোনা খুব দৌড়াদৌড়ি করছিল, তাহলে আমি কিছুক্ষণ বাদেই নেবো। দিয়ে আমরা এখানে লাইনে দাঁড়িয়েছি। আর আমাদের তো এখানে হচ্ছে এখন তো বড় মার টিপ পরিয়ে দেয়, তাই বড় মার লেখা টিপটা হচ্ছে আমরা সবাই পরে নিয়েছি, কিন্তু সোনা শুধু পরেনি, কারণ সোনা না খুব টিপ টিপেই পরালে খুব ইয়ে করে, আমাদেরকে পড়লেও খুব রেগে যাচ্ছিলো, ওর খুব ভয় লাগে বলে এর জন্য। তারপরে সোনাকে নিয়ে চলে আসলাম আমাদের নৈহাটি ফেরিঘাটে। এখান থেকে একটু ফেরিঘাটে এসে সোনা হচ্ছে একটু গঙ্গা গঙ্গা করছিল বলে তাই এখানে চলে আসলাম। আর এখানে দেখো একজন ডন্ডি, দুজন ডন্ডি কাটছিল, দু তিনজন, বেশ অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসে বড় মার কাছে মনস্কামনা পূরণ করার জন্য, এখানে ডন্ডি কেটে পুজো দেয়। অফ সিজনে তো এরকম হয়, আর বড় মার পুজোর দিনতে তো মানে বলাই চলে না, সবাই জানো কীরকম ভিড় হয়। কিন্তু জানো তো আজ থেকে 5-7 বছর আগে আমি নিজে কি সুন্দর পুজো দিয়েছি, 10টা 10:30টায় আসতাম, মন্দিরের ভেতরে ঢুকে অঞ্জলি দিয়ে কি দারুণ পুজো দিয়েছে। আর এখন তো প্রচুর লাইন পড়ে, আর পুজো তো জাস্ট মানে পুজো তো মানে কোনো রকমে জাস্ট ছুঁয়েই দিয়ে দেয়, কিচ্ছু করতেও দেয় না, মানে তাড়াতাড়ি করে বের করতে পারলে বাঁচে।
মানে কত চেঞ্জ হয়ে গেছে। আর এই যে এখানে সোনা গঙ্গা দেখছে আর খুব এনজয় করছে আর নমস্কার করছে মা গঙ্গাকে। আবার নামতেও চাইছিল, আবার নৌকাটা দেখে খুব খুশি হয়েছিল। তো সোনাকে নিয়ে আমি বললাম যে ঠিক আছে চলো তাহলে দেখেই আসি বলে, সোনা তো একটু দাঁড়াচ্ছিল না, একবার এই সোজা রাস্তায় যাচ্ছে, একবার হচ্ছে ফেরিঘাটের দিকে যাচ্ছে, এই করছিল করে এই যে সবে গেটটা খুলেছে, তখন বাজে হচ্ছে 7টা বাজে, 7টার সময় গেট খোলে। আমরা ভেবেছিলাম 6টার সময় খোলে, তো না 7টার সময়। তো একদিকে ভালো হয়েছে তাড়াতাড়ি এসেছি, তাই একটু লাইনটা একটু আগে আগে পেয়েছি। দিয়ে আমরা একটু দাঁড়িয়ে তারপরে যে সোনাকে নিয়ে ঢুকে গেলাম হচ্ছে লাইন দিয়ে। আস্তে আস্তে লাইনটা এগোচ্ছিলো বলে আমরা এগিয়ে বেশ চলে এসেছিলাম বড় মার কাছে প্রায়। দিয়ে এই যে দিদুনের হাত ধরে ধরে আমি লাইনে যাচ্ছিলাম আর মা পাশ থেকে যাচ্ছিল। এই দেখো বড় মার মন্দিরটা ওই যে একদম অনেকটা দূরে, ওই যে চলে এসেছি আমরা মায়ের মন্দিরের সামনে। তো এসে একটু মায়ের একটা কয়েকটা ছবি তুলে নিলাম, নিয়ে আমরা এই মন্দিরের ভেতরে এবার এক এক করে সবাইকে ছাড়ছে, আমরা এবার ভেতরে ঢুকে যাব। তো সোনাকে বললাম সোনা বাবা একটু আয়, ভিডিওটা তোকে একটু দেখাই, দিয়ে আসলো। তারপরে জানো না আমি বেশ অনেক দিন বাদেই বড় মার কাছে আসলাম, যেহেতু এখন আরও বেশি অনেক নিয়ম হয়ে গেছে। আগে তো বেশ এইখান থেকে বেশ কিছুটা গিয়েই বেশ মন্দিরে ঢুকে যেতে পারতাম, এখন গিয়ে দেখি আর বলো না কতগুলো মানে 5-7টা মতন এরকম রেলিং আছে, এরকম লম্বা লম্বা করে, মানে পাক খেতে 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 তারপরে ঢুকতে ঢুকতে হয়েছিল। তো তোমাদেরকেও তাই জন্য যে একটুখানি কিছু ভিডিও ক্লিপ তুলিস, ওরা তো তুলতে অতটা দিয়েছিল, আমি লুকিয়ে চুকিয়ে যেটুখানি পেরেছিলাম তুলেছিলাম। আর সোনা তো বারবার করে রেলিংয়ের নিচ থেকেই বেরিয়ে চলে যাচ্ছিলো, বলছে আমি এখান থেকেই চলে যাই মাম্মা। দেখেছো কতগুলো লাইন, যেহেতু আমরা একটু আগে এসেছি আমরা একটু লাইনটা একটু কম ছিল, তো আমরা যে ঢুকেছি তারপরেই দেখো পরপর পরপর ঢুকেই যাচ্ছে। দিয়ে লাইন পার করে গিয়ে বড় মার কাছে গিয়ে তারপরে পৌঁছালাম, বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে। এই যে আস্তে আস্তে আমরা যাচ্ছি ডালা নিয়ে, সোনাকে নিয়ে চলে আসলাম বড় মার মন্দিরের মেন মন্দিরের ভেতরে। দিয়ে বড় মাকে দর্শন করলাম, যেন একটা শান্তি, একটা সত্যি খুব শান্তির একটা জায়গা। এত অনেক বেশ অনেক মাস পরে আসা হলো, মানে বাড়ির কাছে, মানে আমাদের বাড়ি থেকে হয়তো 5-7 মিনিট লাগে টোটো করে, কিন্তু তবুও যেতে পারিনি। মানে বলে না মা না টানলে যাওয়া যায় না, ওই আর কি। তো মা আজকে টেনেছে বলে তার জন্যই আজকে যেতে পেরেছি। দিয়ে এই যে পুজোর ডালাটা দেবো এখনই, দিয়ে এই যে পুজো দিচ্ছি। পুজো দিয়ে মানে ওখানে মানে কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের বের করে দিল। আমি তো লুকিয়ে লুকিয়ে ভিডিওটা তুলেছি, তারপরে একটু ওদের মানে পাশে যারা গার্ড আছে তাদের কাছে একটু বকাও খেয়েছি। দিয়ে পুজো হয়ে গেল আর আমরাও বেরিয়ে গেলাম। বেরিয়ে তো বাবা আবার ফোন করেছিল, বললো আমি টোটো করে নিয়ে যাচ্ছি, তাই বাবা টোটোটাই উঠে গেলাম আবার। দিয়ে আমরা এই যে সোনাও হচ্ছে তো এমনিই বলছিল বাড়ি যাবো বাড়ি যাবো করে, দাদানকে ডাকো, তো দাদানের টোটো করে আমরা চলে গেলাম হচ্ছে বাড়ির দিকে বসে গিয়ে। তো সোনার এবার একটু একটু ঘুম ঘুম পেয়ে যাচ্ছিলো, কিন্তু ঘুমাবে না, মানে জোর করে রয়েছে। দিয়ে বাড়ি চলে আসলাম। এই ছিল আমাদের, টাটা।